ADHD শিশুর টয়লেট ট্রেনিং নিয়ে কথা বলবো। পর্ব 3, নিজের শরীরকে বোঝাতে শিখুন যে এটা যে তার শরীর, তার বডি অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে। অকুপেশনাল থেরাপিতে আমরা যে শব্দটা ইউজ করি সেন্সরি সিস্টেম, তার মধ্যে সবচেয়ে সর্বশেষ যে সেন্সরি সিস্টেমটা সেটার নাম হলো ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেম। যে ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমটার মানে হলো যে শিশুর যে ভিতরের যে ইন্টারনাল যে অর্গানগুলো আছে, যে আমার পেট ব্যথা করতেছে, আমার এখন পেটে চাপ দিচ্ছে, আমার এখন পেটটা মোচড় দিচ্ছে, আমাকে এখন প্রস্রাব করতে হবে, টয়লেটে যেতে হবে, আমার এখন গলাটা শুকায় গেছে, আমাকে একটু পানি খেতে হবে, হ্যাঁ, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, দাঁত ব্যথা করতেছে, এই জিনিসগুলো কিন্তু অনেক সময় আমাদের বাচ্চারা বোঝাতে পারে না। এই না বোঝাতে পারার কারণে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অকওয়ার্ড মুভমেন্ট করে বা বিভিন্ন স্ট্রেস থেকে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, কান্নাকাটি শুরু করে দেয়, তখন আমরা বুঝতে পারি না। তো ADHD যে শিশুরা আছে, অ্যাটেনশন ডেফিসিট হাইপারঅ্যাক্টিভিটি শিশুরা নিজের পেটের চাপ এবং ভিতরে যে অস্বস্তিগুলো এবং টয়লেটের প্রয়োজনীয়তা এটা অনুভব করতে দেরি করে এবং বুঝেই না। এর জন্য দেখা যাচ্ছে যে শারীরিক যে সংকেতগুলো সেটা বোঝানোটাই আমাদের মেন উদ্দেশ্য হয়ে থাকবে। তাহলে কীভাবে শেখাবো? যে সহজ ভাষায় শরীরের অনুভূতিগুলো আমরা কীভাবে বোঝাবো? পেট মুচড়াচ্ছে মানে কিন্তু পটি আসছে, ঠিক আছে? পেট ভারী লাগছে মানে বাথরুমে যাওয়ার সময়, পেট গরম গরম লাগে মানে চাপ আসছে। এই জিনিসগুলো সহজ ভাষায় বিভিন্ন ভাষায় আমরা বোঝাতে পারি। আমরা কার্টুন, বিভিন্ন পুতুল বা পুতুল ইউজ করে, ডল ইউজ করে বা বিভিন্ন রোল মডেলিং করে। যেমন পুতুলকে নিয়ে নাটক করে, যে পুতুল, একটা পুতুল আছে, ই ই করতেছে, ও টয়লেটে যাবো, টয়লেটে যাবো, আমার এখন টয়লেট পেয়েছে। টয়লেটে গিয়ে পটি দিকে পুতুলটা বসলো, তারপর আরাম। এইভাবে কিন্তু রোল মডেল করে করে কিন্তু আমরা শিখাই। যদিও অনেকের কাছে জিনিসটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু রিয়ালিটি কিন্তু ভিন্ন। জানেন, এই টয়লেট ট্রেনিং অনেক বাচ্চারা পারে না। ইভেন 22 বছর, 23 বছর, 25 বছর হয়ে গেছে, এখনও টয়লেট ট্রেনিং নাই। চিন্তা করতে পারছেন? কারণ কি? ইগনোরেন্স। আমরা সবসময় মনে করি এইগুলো তো ইনস্টিংক্ট, এগুলো তো বেসিক জিনিস, এগুলো তো বাচ্চা এমনি এমনিই শিখে যাবে, এগুলো তো আমরা এমনি এমনিই শিখছি, এগুলোর জন্য কি ট্রেনিং লাগে? জি, ADHD, অটিজম, Down syndrome, special need বাচ্চাদের জন্য এই টয়লেট ট্রেনিংটা মাস্ট। টয়লেট ট্রেনিং লাগবে। অনেকেই প্রচুর দৌড়ায় অন্য কিছুর পিছনে, স্পিচ থেরাপি নিচ্ছে, এই থেরাপি নিচ্ছে, সেই থেরাপি নিচ্ছে, স্পিচটা আসলে সব ঠিক হয়ে যাবে। জি না, অনেক বাচ্চার স্পিচ আসছে, ওই যে বললাম 22-23 বছর, এরকম অনেক বাচ্চা আছে কথা বলতে পারে কিন্তু টয়লেট পারে না। তাহলে কোনটা দরকার ছিল? 22 বছরের বাচ্চা টয়লেট পরিষ্কার করবেন এখন? না, অনেক কষ্টকর না? জি, এই জিনিসটা বুঝেন, দয়া করে রিয়ালাইজেশন করেন, বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট করার চেষ্টা করেন। অটিজম একটা লাইফ লং ডিসএবিলিটি, এখান থেকে বাচ্চা সুস্থ হওয়া, সুস্থ আরেক জিনিস, এটা কোনো রোগ না যে সুস্থ হয়ে যাবে, এটা লাইফ লং ডিসএবিলিটি, এটা ডায়াবেটিস ক্যান্সারের মতো, এটাকে নিয়েই তাকে বাঁচতে হবে। এবং যে যত প্যারেন্টস এগুলো নিয়ে কাজ করবেন, এই তাকে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চিন্তা করেন, তাকে স্বাবলম্বী করার চিন্তা করেন লাইফ স্কিলে, ঠিক আছে? ওকে, তাহলে পুতুল দিয়ে করতে পারেন, বিভিন্ন ধরনের ছবি ইউজ করতে পারেন। হ্যাঁ, স্বাভাবিক পেট, ভারী পেট বা চাপ চাপ লাগতেছে, টয়লেটে বসার ছবি, হ্যাঁ, এই ধরনের ছবিগুলো টয়লেটে বসছে, ক্লিন করতেছে, ওয়াশ করতেছে, এই ধরনের ভিডিও আছে, অনেক কার্টুন ছবি আছে ইউটিউবে, এগুলো দেখাতে পারেন। রোল মডেল করতে পারেন বা মিররে দেখাতে পারেন যে পেট খারাপ লাগতেছে, ইয়া করতেছে, পেট খারাপ লাগতেছে বা তার পেট মোচড় দিচ্ছে, এই ধরনের করা দরকার। হ্যাঁ, ADHD শিশুদের ইন্টারোসেপশনটা অনেক দুর্বল থাকে, এর জন্য ইন্টারোসেপশন সেন্সরি সিস্টেমের কিছু থেরাপিউটিক কাজ আছে, সেই কাজগুলো আপনারা করতে পারেন। যেমন ডিপ ব্রিদিং করা, তার নিজের বডি পার্টগুলো সম্পর্কে চেনা, বডি অর্গানগুলো সম্পর্কে চেনা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।